আপনারা দেখেছেন ক্যা থেকে শুরু করে NRC থেকে শুরু।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? রাজ্যে NRC শুরু করার পরিকল্পনা শুরু হয়েছে। পশ্চিমবঙ্গে যদি NRC শুরু হয়ে যায় তাহলে মুসলিমদের সমস্যা হতে পারে, এমনটাই ধারণা অনেকের মধ্যে রয়েছে। আমি কিছুদিন আগেই একটা ভিডিও করে বলেছিলাম যে যেখানে caa লাগু করার পরে রাজ্যে NRC শুরু হবে এবং NRC থেকে বাঁচতে আপনারা কি কি করতে পারবেন সেটা কিন্তু আপনাদেরকে আমি একটু করে বলেছিলাম, সেটা আজকে আপনাকে বিশেষ করে বলবো। আজকের আপডেটে যেটা আপনাকে বলবো আমি, ভারতের নাগরিক কারা নয় এবং ভারতের নাগরিক কারা হয় প্রমাণ দিন মোদী শাহরা সুর চড়ালেন সভা মঞ্চে। অর্থাৎ মমতা ব্যানার্জি তিনি কি বলেছেন সেটা আপনাকে এক দেখাবো, তারপরে আপনাকে বলবো আমি যে এই NRC থেকে বাঁচতে আপনাদের কি কি থাকলে আপনি অলরেডি কিন্তু আধার কার্ডের উপরে লেখা রয়েছে, কিন্তু লিখে দিয়েছে। এখন যারা আধার কার্ড নতুন করছেন বা ডাউনলোড করছেন তাদের প্রত্যেকের আধার কার্ডের প্রথমের দিকে একটা ঘর করে লেখা রয়েছে যে আধার কার্ডের জন্ম তারিখ কোনোভাবেই বৈধ নয় এবং আধার কার্ড নাগরিকত্বের কোনো প্রমাণপত্র নয়। ঠিক আছে, এমতো অবস্থায় আধার কার্ড যেহেতু আগে পিছনের দিকে ছিল, কেউ দেখতো না, কেউ লক্ষ্য করতো না, সেটাকে কোনোভাবে কেউ পড়তো না। কিন্তু এখন সরকার সিদ্ধান্ত নিয়েছে, এখন আপনারা ই আধার কার্ড ডাউনলোড করলে বা নতুন করে আধার করলে আপনি দেখবেন যে আধার কার্ডের প্রথমে আপনার নামের নিচে দেখবেন যেখানে কিউআর কোড আছে তার পাশে এখানে আপনার দেখবেন বা উল্টো দিকে দেখবেন আপনার নাম, মানে প্রথমে আধার কার্ডের প্রথম পৃষ্ঠা দেখবেন আপনি, সেখানে লেখা রয়েছে, ঘর করে লেখা রয়েছে স্পষ্ট করে যে আধার কার্ড কোনোভাবে কিন্তু যে জন্ম সার্টিফিকেট, জন্মর যে ডেট অফ বার্থ সেটা কিন্তু অ্যাকসেপ্ট করে না। আপনাকে আলাদা করে বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিক অ্যাডমিট কার্ড আপনাকে কিন্তু শো করাতে হবে জন্মের প্রমাণ করার জন্য, ডেট অফ বার্থ প্রমাণ করার জন্য। দ্বিতীয়ত কি লেখা রয়েছে সেখানে যে আধার কার্ড কোনোভাবে কিন্তু ম্যান্ডেটরি নয়। আপনি যদি ভারতীয় নাগরিক হন তো আপনি আধার কার্ড দেখাতে পারবেন না, আধার কার্ড নাগরিকত্বের প্রমাণপত্র নয়। তো এসব কিছু ক্লিয়ার হয়ে গেল। এরপরে এনপিআর তো হবেই, এনপিআর তো হচ্ছেই। মমতা ব্যানার্জি কী বলেছে আমরা দেখে নেবো একটু। দেখুন স্পষ্ট বলেছে, মতুয়ারা ভারতের নাগরিক নয়, তার প্রমাণ দিন নরেন্দ্র মোদী, অমিত শাহরা। দেশের মূলবাসী কারা তা জানতে ডিএনএ টেস্ট হোক। বৃহস্পতিবার ধর্মতলায় রানী রাসমণি অ্যাভিনিউয়ের সমাবেশে এই ভাষাতে বিজেপির বিরুদ্ধে সুর চড়ালেন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মমতা বালা ঠাকুর। পাশাপাশি তার দাবি, বিজেপি ফের ক্ষমতায় এলে এসব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে মতুয়া বাঙালিরা। নিঃশর্ত নাগরিকত্বের দাবিতে সামনে রেখে জানুয়ারিতে রাষ্ট্রপতির কাছে দরবার করবেন তারা। প্রয়োজনে দিল্লিতে অনশন কর্মসূচি। এদিন কেন্দ্রীয় রাষ্ট্রমন্ত্রী শান্তনু ঠাকুরকে এক হাত নেন মমতা বালা। মানে আপনারা বুঝতে পারছেন বন্ধুরা যে কতটা দ্রুত বেগে কিন্তু এই caa লাগু করা এবং NRC কিন্তু প্রক্রিয়া চলছে এবং সমস্ত প্রক্রিয়া কিন্তু প্রায় কেন্দ্র সরকার শেষই করে ফেলেছে। এটা জাস্ট শুধু ঘোষণা করা পালা রয়েছে। পশ্চিমবঙ্গে যদি NRC শুরু হয় আর caa লাগু হয় তাতে বিরাট কিছু অংশ, সেটা মুসলিম হোক হিন্দু হোক, একটা মানে সমস্যায় পড়ে যাবেন। কারণ এত কিছু ডকুমেন্টস সবার কাছে কিন্তু নেই, যেগুলো যেগুলো চাওয়া হয়েছে, ঠিক আছে। কলকাতায় এসে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ NRC র পক্ষে সুর চড়িয়েছিলেন। দেখুন, অমিত শাহ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী NRC র পক্ষে সুর চড়িয়েছিলেন, যার পরিপ্রেক্ষিতে এদিন মতুয়া নেতারা শর্তহীন নাগরিকত্বের দাবি তুলেছেন। তাদের বক্তব্য, নাগরিকত্বের আইনকে সামনে ঝুলিয়ে রাখা হয়েছে, কিন্তু কোনো কাজই হচ্ছে না, কাউকে দেশ ছাড়া করা যাবে না। মমতা বালা বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, যারা voter card, Aadhaar card, ration card রয়েছে তারা সকলেই দেশের নাগরিক। আমাদের বক্তব্য তাই, যাদের ভোটাধিকার আছে তাদের নাগরিকত্ব নিয়ে প্রশ্ন উঠছে কেন? তার সংযোজন কেন্দ্র বলছে, মতুয়ারা জন্মসূত্রে নাগরিক নয়, তারা নাকি অনুপ্রবেশকারী। 60 বছরের বেশি সময় ধরে যারা এদেশে বসবাস করছেন সে উদ্বাস্তুদের উৎখাত করতে যাচ্ছে কেন্দ্র। আধার, প্যান কার্ড লিঙ্ক করানো হচ্ছে, আমাদের ডাউটফুল নাগরিক করতে চাইছে, দরকারে এবারে অনশনে বসবো। এদিন শান্তনু ঠাকুরকে এক হাত মমতা বালা, যারা প্রকৃত মতুয়া তারা কোনোদিনও বিজেপি করতে পারে না, কিন্তু শান্তনু ঠাকুরের মতুয়াদের মধ্যে বিভেদ তৈরি করে মন্ত্রিত্ব পেয়েছেন, তবে মতুয়াদের উন্নয়নে কোনো কাজ না করে শুধু নিজের সম্পত্তি বাড়িয়েছেন। আচ্ছা, যাই হোক, এটা আমরা পড়লাম। এবার তো বন্ধুরা দেখুন, মেন কথা হচ্ছে এখানে যে যেভাবে এই যে এগোচ্ছে তাতে কিন্তু একটাই হবে, সেটা হচ্ছে যে NRC লাগু হলে রাজ্যে তথা দেশে কিন্তু একটা ভয়াবহ সৃষ্টি হবে। কারণ বিশেষ করে পশ্চিমবঙ্গে NRC লাগু নিয়ে একটা কিন্তু টার্গেট রয়েছে ভারত সরকারের। তাই কী কী ডকুমেন্টস থাকতে হবে আপনার, সেটা কিন্তু অবশ্যই আপনারা পরবর্তী ভিডিও আপনাকে দেখাবো, আমি সব কিছু আপনাকে বলবো আমি সেখানে কী কী লাগবে আপনার, তাহলে আপনি নিশ্চিত, ঠিক আছে, NRC কোনো ভয় নেই আপনার।